জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী যিনি ট্রাইব্যুনালের মামলায় পলাতক রয়েছেন, তিনি এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের মামলার রায় আজকে ঘোষণা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আজকে ঠিক সকাল এগারোটায় বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে আজকে মামলাটির সর্বশেষ ধাপ যে রায়ের দিকে যাবে, এখানে কিন্তু আজকে রায়কে ঘিরে সারা দেশে আপনারা যেমন জানেন যে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ তারা লকডাউন তারা ঘোষণা করেছে, শাটডাউন ঘোষণা করেছে। এরপরে কিন্তু ট্রাইব্যুনাল সহ dhaka সহ বিভিন্ন dhaka শহরের বিভিন্ন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং আজকে আমরা দেখেছি ট্রাইব্যুনালের ঠিক সামনে মাজার গেটের প্রবেশদ্বারে সেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরা, এপিবিএন পুলিশ সহ সাদা পোশাকে বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা কিন্তু কাজ করছে। আজকে ট্রাইব্যুনালে ঠিক সকাল সাড়ে নটায় প্রসিকিউশনটি কড়া নিরাপত্তার মধ্য দিয়ে প্রবেশ করেছে। আমরা দেখেছি তার আগে আর এই ট্রাইব্যুনালের রাজসাক্ষী চৌধুরী চৌধুরী আব্দুল্লাহ মামুনকে কিন্তু আজকে আনা হয়েছে ট্রাইব্যুনালে। আমরা আজকে শেখ হাসিনার আইনজীবী তিনি মোহাম্মদ আমির হোসেনের সঙ্গে কথা বলেছি। তার প্রত্যাশা যে এই আজকে যে রায়টি হবে এই রায়ে তার আসামি খালাস পাবে এবং তিনি বলছেন যে এই বিচারিক প্রক্রিয়া স্বচ্ছ হয়েছে এবং স্বচ্ছ প্রক্রিয়া বিচারিক যে প্রক্রিয়া চলছে সেটা কিন্তু ট্রাইব্যুনালে চলমান রয়েছে। এবং তিনি যখন এখানে আছেন তখন কিন্তু তিনি এখানে বলছেন যে বিচারিক প্রক্রিয়া তাকে কোনো প্রকার চাপ প্রদান করা হয়নি। এবং আজকে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরকে আমরা কিছুক্ষণ আগে দেখেছি এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান তিনিও কিন্তু ট্রাইব্যুনালে প্রবেশ করেছেন। ট্রাইব্যুনাল এলাকায় এই মুহূর্তে আমরা দেখছি দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যম কর্মীরা কিন্তু আজকে এখানে অপেক্ষা করছেন। শত শত গণমাধ্যম কর্মী বলা চলে যারা আজকে ট্রাইব্যুনাল অপেক্ষা করছেন। শেখ হাসিনার মামলার রায় হবে। আপনারা জানেন যে জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধ হয়েছে সারা দেশে। সেই মানবতা বিরোধী অপরাধকে ঘিরে কিন্তু এই যে পাঁচটি অভিযোগ শেখ হাসিনার মামলায় প্রসিকিউশন ট্রাইব্যুনাল উপস্থাপন করেছে, সেই পাঁচটি অভিযোগকে ঘিরে কিন্তু আজকে এই মামলার রায় সম্পাদিত হবে। সেখানে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার এবং আরও দুজন বিচারক রয়েছেন, বিচারপতি শফিউল আলম চৌধুরী এবং বিচারপতি মহিতুল আলম চৌধুরী। তারা কিন্তু এই মামলায় তারা রায় প্রদান করবেন এবং এই রায়কে ঘিরে দেশব্যাপী এক ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছে। সারা দেশের মানুষ অপেক্ষা করছে ট্রাইব্যুনাল থেকে এই রায়টি আজকে যাবে।
জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধ মামলায় আজ রায় রয়েছে শেখ হাসিনা, কামাল এবং সাবেক আইজিপি
আমি যদি একটু রায়ের আরো কিছু প্রেক্ষাপট এখানে বিশ্লেষণ করতে চাই, এই এই মামলায় কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তারা দুজন ট্রাইব্যুনালের যে মামলায় সেই মামলার পলাতক রয়েছেন এবং ট্রাইব্যুনালের প্রসিকিউশন পক্ষ প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদেরকে যেমনটি জানানো হয়েছে, যারা পলাতক আসামি রয়েছেন তারা তাদের বিরুদ্ধে কোনো রায় হলে তারা এখানে উপস্থিত না হওয়া পর্যন্ত তাদের কোনো আপিল করা সম্ভব নয়।
চৌধুরী আব্দুল্লাহ মামুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ট্রাইব্যুনালে চৌধুরী আব্দুল্লাহ মামুনকে উঠানো হচ্ছে এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু পুলিশের সদস্যরা এগোচ্ছেন ট্রাইব্যুনাল দিকে।
তারা দূর থেকে যে কথাই বলুন না কেন তারা এখানে এসে তারা তারা এখানে আপিল করতে পারবেন, নিজেদের নিজেদের মতামত উপস্থাপন করতে পারবেন। তবে এখানে যারা নেই তারা কিন্তু কোনোভাবে কোনো মতামত উপস্থাপন করতে পারবেন না। অন্যদিকে আমরা দেখেছি যে রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ মামুন তিনি যখন এই মামলার তিনশো সাতানব্বই দিন যাবত এই মামলার রায় কার্যক্রম চলছিল, তার আগে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তিনি এই মামলায় কিন্তু যখন ট্রাইব্যুনালের বিচারিক কার্যক্রম চলছে বিভিন্ন সময় কিন্তু তাকে ট্রাইব্যুনাল আজ হাজির করা হয়েছিল, আজকেও তাকে হাজির হাজির করা হয়েছিল এবং এই মামলায় তাকে রাজসাক্ষী হিসাবে তাকে কারাগারে যেসব সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল, তবে আজকে রায়ের ক্ষেত্রে তিনি কোনো সুযোগ সুবিধা পাবেন না, যেহেতু রায়ের ক্ষেত্রে তার তিনি কতটা দোষী সাব্যস্ত হয়েছেন সেই যুক্তি তর্ক কিন্তু বিভিন্ন সময় কিন্তু উপস্থাপিত হয়েছে। গত তেইশ অক্টোবর এই মামলার যুক্তিতর্ক শেষ হয়েছে। শেখ হাসিনার আইনজীবী এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের আইনজীবী মোহাম্মদ আমির হোসেন মামলার যুক্তিতর্ক শেষ করেছেন। আমরা যদি বলি যে এই ট্রাইব্যুনাল দুই হাজার দশ সালে প্রতিষ্ঠিত হয়েছে শেখ হাসিনার হাত ধরেই, অথচ আজকে সেই মামলায় কিন্তু শেখ হাসিনা তিনি নিজেই কিন্তু এই কারা ট্রাইব্যুনালের কিন্তু একজন আসামি, তিনি তার বিচার হবে আজকে, তার রায় হবে। এই মামলায় মানবতা বিরোধী অপরাধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। প্রসিকিউশন টিম গতকাল আমরা যখন প্রসিকিউশন টিমের সঙ্গে কথা বলেছি তখন আমাদেরকে প্রসিকিউশন টিম বলেছে যে এই মামলায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড তারা প্রত্যাশা করে, যেহেতু এই মামলায় মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে দেশব্যাপী এবং তারা বলেছে যারা এই মামলার পলাতক আসামি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং দুজনের সম্পত্তি যে বাজেয়াপ্ত হয়েছে, বাজেয়াপ্তের জন্য তারা আবেদন করেছে এবং এই দুজনের সম্পত্তি বাজেয়াপ্ত হলে যারা শহীদ পরিবার তারা কিন্তু শহীদ পরিবাররা কিন্তু আজকের এই যে মামলার রায়ের ফলে যদি শেখ হাসিনা কামালের যে রায় সেটি প্রকাশিত হলে তারা তাদের সম্পত্তি তারা কিন্তু তারা ভোগ করবেন। অন্যদিকে আমরা যদি এখানে বলতে চাই সাবেক কোনো সরকার প্রধানের রায় হচ্ছে আজকে ট্রাইব্যুনালে, এই যাবৎকালে কোনো সরকার প্রধানের মামলা কিন্তু অনুষ্ঠিত হয়নি ট্রাইব্যুনালে, আজকে কিন্তু সেই মামলার রায় হবে এবং রায়কে ঘিরে কিন্তু দেশব্যাপী সবার মনে আসলে এক ধরনের প্রশ্ন চলেছে যে শেখ হাসিনার আসলে বিচারে কি রায় আসে, সে অপেক্ষা কিন্তু আজকে সাধারণ মানুষ থেকে শুরু করে সবার মধ্যে দেশি বিদেশি গণমাধ্যম থেকে শুরু করে সবার নজর আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আমরা আজকে কিছুক্ষণের মধ্যে ট্রাইব্যুনাল বসবে এবং আমরা জানতে পারবো যে এই মামলা আসলে কি রায় ঘটে এবং কি রায় আসে। তো এই ছিল আমার কাছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইনজীবী চৌধুরী আব্দুল্লাহ মামুনের মামলার রায়ের সর্বশেষ খবর।